বাংলাদেশের ওপরে ভারতের দ্বিতীয় সংস্কার কর্মকাণ্ড এইবার শুরু হতে যাচ্ছে। প্রথমটা তো ট্রান্সশিপমেন্ট বন্ধ করে প্রথম সংস্কারটা করা হয়েছে, এবার দ্বিতীয় সংস্কার করা হবে। দ্বিতীয় সংস্কার কিভাবে করা হবে? গার্জিয়ান অফ the sea, তার সংস্কার হবে সমুদ্রপথটা বন্ধ করে দিয়ে। উনি ভেবেছেন ডুবে ডুবে জল খাবেন, শিবের বাবাও ওনাকে ধরতে পারবে না। কিন্তু ভারতবর্ষ ওনার প্ল্যান সব জানে। উনি মনে করেছেন যে ভারতকে এড়িয়ে শ্রীলঙ্কার পাকিস্তানকে পোর্ট ব্যবহার করে উনি কি করবেন? ব্যবসা করবেন, বিদেশে মাল রপ্তানি করবেন, যেতে তো হবে সমুদ্র পথ দিয়ে। আচ্ছা, এই প্রসঙ্গে আমি একটা পুরনো খবর দেখাই, কিন্তু খবরটার প্রাসঙ্গিকতা আছে, সেই জন্যই আমি দেখাচ্ছি। কেন দেখাচ্ছি আমি পরে বলছি। এশিয়া প্যাসিফিকে প্যাসিফিকে একটা খবর বেরিয়েছিল, India Russia hold joint naval exercise, fourteen edition of bilateral naval exercise Indra sees advance naval drills, live weapon firings, anti air operations, official says. বেরিয়েছিল একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। সেখানে লেখা হয়েছিল, কর্মকর্তারা জানিয়েছেন রাশিয়া ও ভারত সোমবার যৌথ মহড়ার দ্বিতীয় পর্ব শুরু করছে। ভারত রাশিয়া দ্বিপাক্ষিক নৌ মহড়া ইন্দ্রর চোদ্দতম সংস্করণের দুটি পর্যায়ে পরিচালিত হচ্ছে। বন্দর পর্ব যা আঠাশ থেকে তিরিশে মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল এবং সমুদ্র পর্বটি সোমবার শুরু হবে এবং বঙ্গোপসাগরে দুই এপ্রিল পর্যন্ত চলবে। এই যে দুই এপ্রিল অবধি চলেছিল, তারপরে তো রাশিয়া ফিরে গিয়েছে। এইবার সেই যে ড্রিলটা আছে, এবার ভারত আবার শুরু করে দেবে ড্রিলটা পুরো বঙ্গোপসাগর জুড়ে। আর জরুরত হোগা তো बुला लेंगे हमारा पूरा पड़ोसी वाला, वो पुतिन साहब है, बुला लेंगे। পুতিন সাহেব ওখান থেকে সমস্ত জাহাজ টাহাজ পাঠিয়ে দেবেন। আমরা আবার এক দেড় মাসের জন্য কি দু মাসের জন্য আমরা আবার ওখানে নেভাল এক্সারসাইজ শুরু করে দেবো। এবার বাংলাদেশ জাহাজ পাঠাক শ্রীলঙ্কা আর পাকিস্তানে, কি করে পাঠাবে?
ওদিকে যদি আপনি চট্টগ্রামের ওখান দিয়ে যদি পাঠাতে চান, আরাকান আর্মি আছে, সেখানে খপ করে ধরবে, ধরে বলে পয়সা দাও, তাদের নজরানা দিন, নজরানা দিয়ে তাহলে আপনাকে মায়ানমারে পাঠাতে হবে, আর নইলে সমুদ্র পথে মায়ানমারে পাঠানোর অবস্থা আপনার বন্ধ। তাহলে কি হলো, আপনার বাণিজ্যটা মোটামুটি আগে যেটা বলেছিলাম ঝাঁপে লাঠি, সেই ঝাঁপে লাঠি কিন্তু পড়ে গেল। এবার আরো কি কি হবে দেখুন, আপনার তো এমনি অবস্থা টাইট, টাকা পয়সা কিছু নেই। এখন যা বিদেশ থেকে যে সমস্ত টাকা পয়সাগুলো আপনার দেশের লোকেরা পাঠাচ্ছে সেইগুলোকে তো খরচা করছেন না, সেগুলো খরচা না করে বাঁচিয়ে রেখে দিয়েছেন। এদিকে জ্বালানি ফালানি কিছু নেই, কয়লা পয়লা কিনছেন না, ফলে বিদ্যুৎ ফিদ্যুৎ সব তো উৎপাদন বন্ধ হয়ে গেছে। এবার প্ল্যানগুলো আবার চালু করতে গেলে তো আপনার অর্থের দরকার, সে অর্থ কোত্থেকে পাবেন? এইদিকে আবার যদি অর্থ না দেন তাহলে পরে আবার আদানি বাবু বসে আছে আবার কাঁচি নিয়ে, আপনি যাবেন কোন দিকে? এক তো স্থলবন্দরের দুটো জায়গা খোলা আছে, ভুটান আর নেপাল। একবার আপনি স্থলবন্দরটা আমাদের বলে একবার আমরা মালিক, আমি হচ্ছি মালিক, গার্জিয়ান অফ the স্থলবন্দর, আপনি বলে দেখুন, তারপর দেখুন তা কি হয়। তো যা যা হতে পারে সামনে। এখন তো শুনছি আপনার পরীক্ষা হলেও আপনার কারেন্ট নেই, এখনো তো গরম ভালো মতো পড়েনি। এবার যখন গরমটা ভালো মতো পড়বে, যখন চাহিদা বিদ্যুতের চচ্চর করে যখন বাড়বে, তখন আপনার যমুনা ভবনও কিন্তু অন্ধকার হয়ে যাবে। কারণ ওখানে কাশি নিয়ে তখন টাকা না পেলে বসে থাকবে আদানি। আদানি ঘ্যাঁচ ঘ্যাঁচ করে বিদ্যুতের অংশ কাটতে শুরু করে দেবে, আপনার অবস্থা টাইট। সুতরাং আপনি কি করবেন আপনি একবার ভেবে নিন, আপনি কতদূর শত্রুতা করবেন। এই যে আমাদের মহড়া টহড়াগুলো চলবে না, এটা হচ্ছে আপনার হয়তো তিন চার দিন বাদে থেকে শুরু হবে এই মহড়াটা। ফলে যদি এখন মহড়া শুরু হয়ে যায় সমুদ্রপথে, তাহলে আপনার একেবারে ঝাঁপে লাঠি দিয়ে তালা একেবারে বরাবরের জন্য বন্ধ।
এখন ব্যাপারটা হচ্ছে, আপনি এখন কি করবেন? সব তো উগ্রপন্থী যারা ছেড়ে দিয়েছেন তারা তো দেশময় ঘুরে বেড়াচ্ছে, তারাই না আপনার পেছনে এখন বন্দুক ধরে। কারণ যখন খাদ্য পাবে না, যখন বিদ্যুৎ পাবে না, যখন কারখানা বন্ধ হয়ে গেলে শ্রমিকগুলো বেকার হয়ে যাবে, বাড়ির লোকেরা খেতে পাবে না, তারা সব লাইন ধরে থালা বাটি হাতে নিয়ে ঝনঝন করে বাজাতে বাজাতে সব যমুনা ভবন আর সেক্রেটারিয়েট সমস্ত ঘিরে ফেলবে। আপনি ল্যাংকোট পরার সময় পাবেন না। আরো কি কি হবে দেখুন, সবে তো খেলা শুরু হয়েছে। এই দ্বিতীয় এটা শুরু হোক, তখন দেখবেন আপনার ঘাড়ে সমস্যা কিরাম এসে পড়ছে। শেখ হাসিনা আমাদের এখানে দিব্যি ভালো আছেন, কোনো তার অসুবিধা হচ্ছে না। তিনি ওই কথা বলার গতকালকে আমি ওই ভিডিও করার পর তারপরে তো আর একটা এই এই খবরের ওপরে দর্শক একটা খবর করেছে হিন্দি আজ তক, সেই এই একই খবর হিন্দি আজ তক খবরটা করার পর সারা দেশে এখন পুরো রাজনৈতিক একটা ডামাডোল লেগে গেছে। এখন রাজ নেতারা এখন বলছে যে ওখানে হিন্দুরা এরকম মারা যাচ্ছে, আর একজনের কথা শুনে ভারত যদি চুপ করে বসে থাকে তাহলেও আমরা মেনে নেব না। ফলে মোদিজি এখন যদি এখন অ্যাকশন ফ্যাকশন নিয়ে নেয় তাহলে পরে কিন্তু আরো অবস্থা খারাপ। আমি জানি না শেষ পর্যন্ত কি হবে, কারণ শেখ হাসিনা অনুরোধ করেছেন যাতে তার বাংলার বুকে রক্ত না ঝরে, তার জন্য একটা অনুরোধ করেছেন। কিন্তু এখানকার রাজনৈতিক নেতা যারা আছে তারা বলছে আমাদের হিন্দুদের কি হবে, সংখ্যালঘুদের কি হবে। ওনার কথা মানতে গিয়ে আমাদের সংখ্যালঘুদের বলি দেবো, এ কথাও ঠিক। তাহলে সংখ্যালঘুদের বলি দেওয়ার পর দিতে আমরা পারবো না, ফলে আমাদের এমন একটা কিছু করতে হবে যাতে ইউনূস বাবু আপনার অবস্থা যাতে খারাপ হয়, আপনাকে টিপে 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 বাড়া হবে, সে ব্যবস্থা করা হচ্ছে। তো ইস साउथ ईस्ट एशिया का सबसे बड़ा गुंडा कौन है? पूछो पूछो, सबसे बड़ा गुंडा है भारत। समझे ना यूनुस बाबू? तुम्हारा खाना पानी बिजली बंद करके ऐसे ऐसे जगह पर मारेंगे ना कि कहां से फूस होगा कहां से फस होगा, ये तुमको समझ में नहीं आएगा। इसीलिए कह रहा हूं कि अच्छे बच्चे बन जाओ और मोदी जी के शरण में आ जाओ, तो बच सकोगे, नहीं तो तुम्हारा क्या होगा ऊपर वाला जाने।
তো দর্শক, আপনারা যখন তখন যা কিছু হতে পারে তার জন্য আপনারা তৈরি থাকুন, কারণ শেখ হাসিনার কথাই যে মেনে নেওয়া হবে সেটা হয়তো নাও হতে পারে, কারণ ভারতবর্ষের ওপরে রাজনৈতিক দলগুলোর অত্যন্ত চাপ রয়েছে। সুতরাং মোদিজিকে এখন দ্বিতীয়বার ভাবতে হচ্ছে যে শ্যাম রাখি না কুল রাখি। এখন আপনারা অপেক্ষা করুন, আমি যখন যেরকম ডেভেলপমেন্ট হবে আমি সেরকম ভাবে ডেভেলপমেন্ট আপনাদের জানিয়ে যাব।